আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। কবিতা লাইনের সাথে সম্পূর্ণ মিল নেই, কেননা আমি সকাল সাজে নয়, মাঝে মাঝে দেখাশোনা করি। তো আজ কলা বাগানে ঘাস মারার জন্য তেল দেব, রাউন্ডআপ হার্বিসাইড। এটি দিলে ঘাসটি সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। এটা অনেকটা সুবিধা হয়েছে এখন মানুষের পক্ষে। তো এটা আমি প্রতি দশ লিটার জলে হান্ড্রেড এমএল করে মেশাবো, তারপর এটা স্প্রে করব। চেষ্টা করব যতটা সম্ভব গাছের সাথে যাতে এই স্প্রের সম্পর্ক না হয়, অনলি ঘাসেই স্প্রেটা হয়। কারণ এই তেলগুলো গাছের স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়, কেননা এটা যে কোনো গাছের বিনাশের জন্যই এটা তৈরি। তো বড় গাছের ক্ষেত্রে অতটা ইফেক্ট পড়ে না, তবুও অনেকটাই সমস্যা তৈরি হতে পারে, কেননা এই ধরনের যত রকম তেল আছে সবটাই গাছের ক্ষতি করে। আরেকটি তেল আছে, সেটা পোড়া তেল বলে, এটাকে পচা তেল বলে, এটি শিকড় শুদ্ধ নষ্ট হয়ে যায়। আর পোড়া তেলটা গাছটা নষ্ট হয়ে যায়। এর আগে দেওয়া হয়েছিল পোড়া তেলটা, কিন্তু সম্পূর্ণ কাজ হয়নি। একটা সময় ছিল যে এই ঘাসগুলো লেবার দিয়ে পরিষ্কার করা হতো, তাতে করে সেটা অনেকটা ব্যয়বহুল ছিল। আর এখন এই তেলের আবিষ্কার হওয়ার পরে এখন আর এই ধরনের কোনো মানে বিস্তীর্ণ জমিতে যেখানে ঘাসটি বেশি এবং বড় গাছ আছে সেখানে স্প্রে করা হয়। এখন অনেকটাই চাষবাস অনেক উন্নত হয়ে গেছে, প্রযুক্তির ব্যবহার হয়ে গেছে। একটা সময় এই যে স্প্রে করার যে মেশিনটা আমরা এক সময় দেখেছি যখন ছোটো ছিলাম, হাত দিয়ে টেনে টেনে তবে স্প্রে করতো। তারপর এক সময় দেখেছি যে পাম্প করে হাওয়া করে হাওয়াটা লোড করে তার উপরে বেস করে স্প্রে করতো। আর এখন এগুলো তো ইলেকট্রিক পাওয়া যায়, এগুলো চার্জিং সিস্টেম আছে। হ্যাঁ, এগুলো একবার চার্জ করে নিলে মোটামুটি অনেকটাই জমি স্প্রে করা যায়, সুইচ সিস্টেম আছে। এখন অনেকটাই সহজ হয়ে গেছে ইলেকট্রিক গুডস ব্যবহারের ফলে, এবং অনেক উন্নত বীজ, এই যে কেমিক্যাল, যেগুলোর সাহায্যে চাষবাসের ক্ষেত্রে মানুষ এখন অনেকটাই এগিয়ে আছে। তবে যাই হোক, আমার ভিডিওগুলো ভালো লাগুক কিংবা খারাপ, অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তাতে করে আমি বুঝবো যে মানুষ আমাকে কতটা ভালোবাসে বা কতটা অপছন্দ করে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমি সকলের কাছে ভিডিওটা পৌঁছানোর জন্যই ভিডিওটা করি, এটা আমার ভালো লাগে, এটা আমার প্যাশান, আমার শখ। সকলকে আবার অসংখ্য ধন্যবাদ। একটু লাইক কমেন্ট করো।